Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. আমি বহু বছর আগে আমার জাপান ট্যুরের জাস্ট ওয়ান পার্ট আপলোড করি, আর এরপরে কোনো ভিডিওস তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমরা কোরিয়ান সিভিএস চ্যালেঞ্জ অনেক পছন্দ করো, তো আজকে সিভিএস চ্যালেঞ্জ হবে না, কিন্তু জাপানের 711 থেকে আমি কি কি ফুড ট্রাই করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর এখানে অনেক কষ্টে আমরা একটা বুফে ব্রেকফাস্টের location pi, but that turns into totally sad story. এটাও তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। তো চলো কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। কোরিয়া থেকে জাপান কিন্তু খুবই কাছে, জাস্ট 1 আওয়ার ডিস্টেন্স। আর কোরিয়ানদের তো কোনো ভিসাই লাগে না জাপান যেতে, ওরা ইজিলি চলে যেতে পারে যখন মন চায় তখন। কিন্তু বাঙালিদের ক্ষেত্রে ভিসা লাগে। আর কোরিয়াতে যারা যারা স্টুডেন্ট আছে অথবা কোরিয়াতে যারা আছে তাদের একটা ফ্যাসিনেশন থাকে জাপানে যাওয়ার প্রতি, যেহেতু জাস্ট খালি 1 আওয়ার লাগে যেতে।
কি সুন্দর অনেক।
যেহেতু আমাদের দুজনের জন্যই ছুটি ম্যানেজ করা খুবই টাফ ছিল, তাই আমরা উইকেন্ডে যাই। তাই বুঝতেই পারতেছো খুবই কম টাইমের জন্য আমরা যাই, জাস্ট 2 দিন আর 1 রাত।
মনে হয় কি ড্রিম, রিয়েল না।
এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চলে আসি নারিতা এয়ারপোর্টে। আমরা দুপুর 12টা বা 1টার দিকে এয়ারপোর্টে আসি। আমাদের এত ক্ষুধা পেয়ে যায় যে বের হয়ে লাঞ্চ করার আগে আমরা ভাবি যে এখান থেকে টুকটাক কিছু খেয়ে নিই। এখানে কয়েনগুলো কিন্তু ভালোই সুন্দর ছিল, আর আমার কয়েন জমাতে খুবই ভালো লাগে। আমি যেখানেই ধরো অন্য দেশের কোনো কয়েন পাই ওটা সুন্দর করে রেখে দিই। তারপর আমরা এই নারিতা এয়ারপোর্টেরই 7-Eleven থেকে টুকটাক কিছু কিনে নেই।
This one how much?
1845。
Total?
うん、トータルね、トータル。うん。はい。はい。ありがとうございます。
Thank you.
আমার ট্রাভেল প্ল্যানের সাথে আসলে অন্য কারো ট্রাভেল প্ল্যান সেরকম মিলবে না। আমি যেখানেই ঘুরতে যাই না কেন ফার্স্টে আমি সার্চ দিই ওখানকার কি কি খাবার আছে, মানে ওখানকার কি কি স্পেশাল কিছু আমি ট্রাই করতে পারবো। এটা হচ্ছে স্যামন কিমবাব, আর আমি এটা ট্রাই করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু এটা ট্রাই করে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। তারপর ট্রাই করি দি ভাইরাল পুডিং। মানুষের তো ড্রিম থাকে এখানে ঘুরতে যাবে, এটা দেখবে ওটা দেখবে, আমার হতেছে খাবার, কোন খাবারটা ট্রাই করবো এরকম। এটা আমার ট্রাই করার খুবই ইচ্ছা ছিল, আর আমি খুবই এক্সাইটেড ছিলাম যে এটার টেস্টটা কেমন হবে। এটা খেতে ভালোই মজা ছিল, কিন্তু যেমন আমার এক্সপেকটেশন ছিল ওটার থেকে একটু কম মজা। পুডিংয়ের থেকে এটা একটু জেলো টাইপের বেশি ছিল, আর এগুলো সব ইনগ্রেডিয়েন্টসই কিন্তু হালাল ছিল যেগুলো আমি খেতেছি। আমি যাওয়ার আগে একটা লিস্ট বানিয়ে নিয়ে গিয়েছিলাম যে কি কি এখানে আছে, কোন কোন জিনিসের ইনগ্রেডিয়েন্টস হালাল। এখানেও যদিও সেম প্রবলেম, বারবার আমার ইনগ্রেডিয়েন্টস ট্রান্সলেট করে নিতে হচ্ছিল। আর বেশি অপশনস থাকলে যা হয়, আমার সব কিছুই নিতে মন চাচ্ছিল, তাই আমি বারবার এক একটা জিনিস দেখতেছিলাম যে কোনটা থেকে কোনটা নেওয়া যায়। আমার হাজব্যান্ড বললো আমরা বাইরে থেকে এখন খাবার দাবার খাবো, এখান থেকে আর কিছু নিও না। তারপর বাইরে এসে এরকম ডোরেমন ফ্যামিলি দেখে আমি নেয়ার জন্য খুবই লাফালাফি করি। আমাকে সান্ত্বনা দেয় যে পরে কিনে দিব, পরে আমাকে আর কিনে দেওয়া হয়নি। এটা হচ্ছে সুইকা অর সিগা কার্ড, আর এটা খুবই দরকার আমাদের জন্য। যত ধরনের পাবলিক ট্রান্সপোর্ট, ট্রেন সব কিছুতে আমরা এটা ইউজ করতে পারবো। এটা রিচার্জেবল ছিল আর এটাতে টাকা খুবই কম কাটে। এটার গ্রিন কালারটা নিলে আরও বেশি ভালো হতো, কিন্তু ওটা ছিল না অ্যাভেলেবেল, তাই আমরা এই রেড কালারটা নেই। তারপর এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা ট্যাক্সিতে উঠে যাই আমাদের হোটেলের উদ্দেশ্যে যাওয়ার জন্য। জাপানের ট্যাক্সিগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। আমরা অ্যাট the same time টায়ার্ডও ছিলাম আর খুবই এক্সাইটেডও ছিলাম। যদিও জাপানে যেতে জাস্ট 1 আওয়ার লাগে, কিন্তু আমাদের যে সিটি চুনচন, সেখান থেকে ফার্স্টে যেতে হয়েছিল Seoul এ, যেখানে যেতে আমাদের 3 ঘন্টা লাগে। নারিতা সিটিটা এতটা নীরব ছিল বলার মতন না, মানে খুবই শান্ত বলা যায়। আমরা তো এখান থেকে ট্রাভেল করতেছিলাম, তোমরা সামনে আরও দেখতে পারবা যে কতটা কাম অ্যান্ড পিসফুল। কিন্তু আমার একটু ক্রাউডেড সিটি ভালো লাগে, মানে অনেক বেশি ক্রাউডেড না হলেও। তারপর চলে এসেছি আমরা হোটেলে, আর এটা হচ্ছে টোকিও ইন। এরকম একটা হোটেলে আমরা যখন বুসানে যাই তখনও থাকি। ওটা কোরিয়াতে ছিল টোকিও ইন। আর এই হোটেলটা খুবই বাজেট ফ্রেন্ডলি ছিল আর একদম এয়ারপোর্ট থেকে খুবই কাছে। আর ওদের একটা সার্ভিসও ছিল, যেদিন আমরা ব্যাক করব ওদিন ওরা ডিরেক্টলি আমাদেরকে বাসে করে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাবে। তারপর আমরা ফ্রেশন আপ হই, কিছুক্ষণ রেস্ট নেই। আর আরেকটা অ্যাডভাইস, কোথাও ঘুরতে গেলে সেখানকার শ্যাম্পু কখনোই ইউজ করবা না, ভুলেও না, একদম পুরো টাক্কু হয়ে যেতে হবে। তারপর আমরা বের হয়ে যাই খাবার খুঁজতে। আর এটা যে এত বেশি কষ্ট হয় আমাদের, কোরিয়ার মতন জাপানেও সেম অবস্থা। ওখানে হালাল খাবার খোঁজা খুবই টাফ। অনেক কষ্টে আমরা সাউথ ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট খুঁজে পাই, আর ওটাতে এত লম্বা লাইন ছিল, আর আশেপাশে কোনো হালাল খাবারের তেমন দোকানও ছিল না। আর এটা ছিল ফুললি ভেজিটেরিয়ানদের জন্য, তাই এই খাবারটা আমাদের জন্য সেফ ছিল খাওয়া। খাবারটা এত মজা ছিল এটা বলে বোঝানো যাবে না, অনেক বেশি মজা ছিল। আর এইটার আলাদা করে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপর সেদিন রাতের বেলা আমরা একটু হাঁটাহাঁটি করলাম, আশেপাশটা একটু ঘুরে দেখলাম। আর ওই প্লেসটা অনেক বেশি নীরব ছিল, যেটা আমি আগেই বলেছিলাম। যেহেতু আমাদের হোটেলটার সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল না, তাই আমরা চলে যাই আমাদের হোটেল থেকে একটু দূরের আরেকটা হোটেলে। সেখানে সব কিছুই ছিল একদম সি ফুড, সুশি, সাশিমি এগুলা। তারপর আমরা অনেকক্ষণ সময় নেই ডিসাইড করতে যে আমরা কোন মেনুটা ট্রাই করব।
এটা না, এটা ফিশই তো। আর একটা স্ট্রবেরি পুডিং খেলাম, চল।
যেহেতু আমার হাজব্যান্ড অনেক ভালো কোরিয়ান পারে, তাই যখন কোরিয়ান রেস্টুরেন্টগুলোতে যাই তখন আমার কোনোই প্যারা হয় না। কিন্তু এই জাপানিজ রেস্টুরেন্টে এসে আমাদের দুইজনেরই অবস্থা খারাপ, কারণ আমরা ওনাদের সাথে কোনোভাবেই কমিউনিকেট করতে পারতেছিলাম না। পরে গুগল ট্রান্সলেটরে দেখিয়ে দেখিয়ে তারপর আমরা বুঝার ট্রাই করি যে কিভাবে কি অর্ডার করব বা কোন খাবারটা আমরা খেতে পারবো। ওখান থেকে একজন স্টাফ একটু ইংলিশ পারতো, তখন সে বলল যে আমরা চাইলে বুফে ব্রেকফাস্টই ট্রাই করতে পারি।
হোটেলে উঠছি, ওঠার পরে আমরা যেটা করছি যে খাবারের জন্য আমরা মানে খাবার পাচ্ছিলামই না।
তো অনেক ঘোরাঘুরি, আধা ঘন্টা ঘোরাঘুরির পরে এখানে অ্যাভেলেবেল না হোটেল, সি ফুড আছে। উনি তেমন ভালো ইংলিশ পারে না, আমরা ট্রান্সলেট করে ভাঙাচোরা অবস্থায় উনি যা বুঝাইছে আমরা অনেক ভালো বুঝছি এবং যে খাবারগুলো পাইছি এই খাবারগুলা আমার কাছে দুর্দান্ত লাগছে।
ফার্স্টে খাবারগুলো দেখে আমাদের মনে হচ্ছিল এটা তো জাস্ট বয়েল খাবার বা ভালো লাগবে না, মজা হবে না, মনে হচ্ছিল বিপদে না পড়লে মনে হয় খাবো না, কিন্তু খাবারগুলা খুবই মজা ছিল। পাস্তা, তারপরে এর সাথে ছিল অনেক ধরনের টেম্পুরা, আর ওগুলা খেতে খুবই বেশি মজা ছিল। যেমন ছিল মিষ্টি আলু, তারপর মিষ্টি কুমড়া, বেগুন। সেখানে আরেকটা কর্নারে ছিল সব চিকেন আর বিফ আইটেম। আর সবচেয়ে ভালো ছিল যে এখানে সব কিছুর সাথে আলাদা করে স্পুন দেয়া ছিল। আর আমরা তো চিকেন বিফ এগুলা কিছু খাবো না, তো যেগুলো আমরা খেতে পারবো সেগুলাই নিচ্ছিলাম। আমরা ফার্স্টে ভেবেছিলাম যেহেতু বুফে আইটেম হয়তো বা অনেক বেশি প্রাইসই হবে, কিন্তু আমরা কম্পেয়ার করে দেখলাম যে এখানের প্রাইস খুবই কম ছিল। যেহেতু আমরা সব সময় সব জায়গায় অনেক বেশি ভ্যারাইটিস পাই না, তাই খুবই খাবার দাবারে কষ্ট হয়, কিন্তু এখানে যেহেতু অনেক ধরনের ভ্যারাইটিস ছিল তাই খুব শান্তিতে খাবার সিলেক্ট করা যাচ্ছিল। আগে আমার এই খাবারগুলো খেতে একদমই ভালো লাগতো না, আমার কাছে মনে হতো কি মানুষ এরকম আজাইরা খাবার খায়, কিন্তু এখন এমন হয়ে গেছে যে এই খাবারগুলাই বেশি ভালো লাগে। আমার এইসব খাবার থেকে যে খাবারের প্রতি একদম প্রথম থেকে আমার নজর ছিল এখানে ঢুকার পর থেকে, সেগুলো হচ্ছে এই পার্টটা। তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে এগুলাতে কি কোনো ধরনের হ্যাম আছে কিনা, কারণ বেশিরভাগ কেক পেস্ট্রি এগুলাতে হ্যাম থাকে। তখন উনি বলতেছিল কিছু কিছুতে আছে, কিছু কিছুতে নাই, কিন্তু যেগুলাতে নাই ওগুলো আমি সিলেক্ট করে রেখেছিলাম যে খাবো। এখানে যে গ্রিন কালারের দেখতেছো ত্বক স্টিকের মধ্যে দেয়া, আর সাথে ফ্রুটস ছিল। তখন এত ওভারলোডেড হয়ে গিয়েছিলাম খেয়ে, তখন ভাবছি যে না, আমি আরেক সময় যখন এখানে আসবো তখন খাবো। হোটেলটা যেহেতু কাছে, আমরা ডিসাইড করেছিলাম আমরা রাতেও ডিনার এখানেই করব। কিন্তু স্যাড পার্ট হচ্ছে আমার এখানে আর আসাও হয়নি আর আমাদের ডিনারও করা হয়নি। ভাগ্যিস যে আমি আইসক্রিমগুলো ট্রাই করেছিলাম, ওগুলাও যদি আমি রেখে দিতাম যে পরে যখন ডিনার করব তখন খাবো, তাহলে তো এগুলাও ট্রাই করা হতো না। এখানে স্ট্রবেরি, মিন্ট, ভ্যানিলা, মাচা অনেকগুলা ফ্লেভার ছিল। তারপরে আমি কতগুলো ফ্লেভার নিয়ে আসি ট্রাই করার জন্য। যত যাই হোক আমার হাজবেন্ড এইগুলার খাবারের প্রতি কোনো ফ্যাসিনেশনই নাই, ওর মতন হেলদি খাবারই খেতে থাকে। আমি অবশ্য সবসময় এরকমই দোয়া করতাম যে আল্লাহ আমার জামাই যেন এরকম হয় যে আইসক্রিম কেক এগুলা কিছু খায় না, আর ওগুলা যেন শুধুমাত্র একা আমি খাই আর আমার কখনো শেয়ার করতে না হয়। যেহেতু আমরা একদম পেট ভরে খেয়ে নিয়েছিলাম, তখন আমাদের আরো বেশি বেশি হাঁটতে হবে এই খাবারগুলোকে হজম করার জন্য। আর নারিতাতে আসলে তেমন কিছু দেখারই নাই। আমরা তার পরের দিন গিয়েছিলাম কিমোনো পরতে, মানে জাপানিজ ড্রেস পরতে। ওইটা খুবই মজার ছিল, ওটা তোমাদেরকে নেক্সট পার্টে দেখাবো। আর আমরা যে ব্রেকফাস্ট করলাম ওটা ছিল এই হোটেলটাতে, নারিতা হোটেলটাতে। এটা আমাদের হোটেল থেকে একদমই কাছে ছিল। জাপানে টোকিওটা একদম অনেক কালারফুল, অনেক লাইটিং থাকে, কিন্তু বাকি যে সিটিগুলো থাকে ওখানে মেবি আমি জানি না আসলে, আমি তো শুধু এটাই এক্সপ্লোর করতে পারলাম নারিতা। এটা আমার কাছে খুবই একদম সাইলেন্ট মনে হলো। এখানে রাস্তা পার হওয়ার সময় একটা ঝামেলা আছে, এখানে গ্রিন লাইট থাকলেও দেখা যায় গাড়িও যায় প্লাস মানুষও পার হয় একসাথে। এটা আমার কাছে খুবই ভেজাল মনে হয়। রাস্তায় চলতে চলতে এই ফুলগুলা দেখি, এগুলার নাম হচ্ছে হাইড্রেঞ্জা।
এই ফুলগুলো অনেক সুন্দর হয়, অনেক বড় হয়, এরকম থোকা থোকা। জেজুতে তো এটার ফুল একটা মানে বাগানের মতন করা থাকে, সবাই দেখতে যায় জেজু, বুসান ওখানে। আমরা আসলে এখানে হাঁটতে হাঁটতে 7-Eleven খুঁজতেছিলাম যে বাসায় নেওয়ার জন্য, মানে হোটেলে নেওয়ার জন্য কিছু খাবার কিনে রাখবো, কারণ বলা যায় না যে রাতে যদি আবার বের হতে না পারি। তখন মেবি সামার সিজন ছিল, এত গরম ছিল। সামারে যদিও সবকিছু অনেক বেশি কালারফুল হয়, কিন্তু ঘুরে আমার কাছে শান্তি লাগে না। শীতে অনেক বেশি ঠান্ডা থাকলেও আমার ভালো লাগে। ফাইনালি আমরা একটা 7-Eleven পেয়ে যাই, আর আমার থেকে তো খুশি আর কেউ হবে না। মাউন্টেন ফুজি দেখার জন্য আমার ইচ্ছা ছিল, কিন্তু ওইটার থেকেও বেশি ইচ্ছা ছিল যে না, আমি 7-Eleven-এ যাবই। যেই প্রথমে আমি বাস্কেট নিয়ে রেডি হয়ে যাই যে কি কি এখান থেকে নেওয়া যায়, নতুন কোনো কিছু ট্রাই করার আসলে মজাই কিন্তু আলাদা। এই বাজে অভ্যাসটা আমার হয়েছে আসলে আমার ল্যাবমেটদের কারণে। আমার ল্যাবমেটদের ওরা সবাই কোরিয়ান, তো ওরা কি করে, ওদের তো কোনো ভিসা লাগে না, ওরা 2 দিন পর পরে এভাবে জাপানে যায়, যে ইচ্ছা মতন এরকম 7-Eleven-এ যত ইউনিক স্ন্যাক্স আছে ওগুলা নিয়ে আসে। আর সাথে যদি কোনো কিছু হালাল সার্টিফাইড থাকে, যেরকম কফি অথবা অন্য কিছু স্ন্যাক্স, ওগুলাও নিয়ে আসে। তো ওখান থেকে আসলে আমার ইচ্ছাটা বেড়ে গেছে। এই পুডিংটা তো আমি এর আগেও ট্রাই করেছি, তারপরেও আমার মন চাচ্ছিল যে আচ্ছা নিয়ে রাখি, জাপান থেকে চলে গেলে তো আর ট্রাই করা হবে না, তাই একবারে নিয়ে রাখতেছিলাম। জাপানের 7-Eleven আসলে অনেক অপশন ছিল ট্রাই করার, অনেক ভেজিটেরিয়ান আইটেমও ছিল, কিন্তু ইনগ্রেডিয়েন্টস চেক করলে দেখা যায় যে না, ওখানে ফুললি হালাল ইনগ্রেডিয়েন্টস নাই, তাই বারবার এটা আসলে অনেক বড় হ্যাসেল যে দেখে নিতে হতেছিল। এই ফিশ শেপ বানগুলা যেগুলো রাস্তায় পাওয়া যায়, মানে স্ট্রিট ফুড হিসাবে, ওগুলাতে কিন্তু হালাল ইনগ্রেডিয়েন্টস থাকে। তো আমি এটা ভেবেই এটার ইনগ্রেডিয়েন্টস চেক না করে নিয়ে নেই, কিন্তু এটার ইনগ্রেডিয়েন্টস হালাল ছিল না। আর এরপরে আমি আইসক্রিম দেখতে থাকি। আমি আগে থেকে কি কি ফ্লেভারের আইসক্রিম বা কোনটা ট্রাই করব এটা সিলেক্ট করে রাখি। একটা হচ্ছে এই ভ্যানিলা ফ্লেভারের, আরেকটা মাচা ফ্লেভারের। তো আমার ইচ্ছা ছিল যে এখন এই ভ্যানিলা ফ্লেভারেরটা ট্রাই করি, আর যাওয়ার সময় মাচা ফ্লেভারটা ট্রাই করব। এক রাতে আমি জাস্ট আর কত কিছুই বা ট্রাই করতে পারবো, তাই জাস্ট একটা আইসক্রিমই আমি নিলাম। আমার যা যা পছন্দ এখান থেকে নেওয়া শেষ, আর এখন এটার বিলিং করতে হবে। ক্যাশ দিলে আসলে কিভাবে এটা ইনপুট করে আমরা এটা জানতাম না, আমরা তো নর্মালি এভাবে করেই ক্যাশ দিই। যখন মেশিন থেকে নিচ্ছিল না তখন আমরা বুঝলাম যে আসলে টাকাটা এইভাবে করে দিতে হবে।
お釣りとレシートをお受け取りください。お取り忘れにご注意ください。
সব তো নেওয়া হয়ে গেল, আর এখন আমি অনেক এক্সাইটেড এগুলো ট্রাই করার জন্য। ওয়েট করতেছিলাম যে কখন হোটেলে যাব আর এগুলো শান্তিতে ট্রাই করতে পারবো। আমরা এত কিছু নিলাম আর আমরা পানি নিতেই ভুলে যাই, আর তখন আবারও ওখানে যাব স্টোরটাতে। তখন ভাবতেছিলাম যে রাস্তায় তো চলার পথে আমরা অনেক ভেন্ডিং মেশিন পাবোই, তো ওখান থেকে আমরা পানিটা নিয়ে নিব।
বিষয় বলতেছে।
ভালো করছিস, আমার তিনটা দেশ তো।
ভেন্ডিং মেশিনও ইউজ করা অনেক ইজি, জাস্ট খালি এখানে কয়েন দিতে হবে। কত করে কয়েন দিচ্ছ এটাও শো করে। এখানে আমরা 130 ইয়েন দেই। এরপর ভেন্ডিং মেশিনের যেখানে আমরা যে বোতলটা নিতে চাই ওটাতেও যেখানে 130 ইয়েন লেখা, ওখানে প্রেস করলেই নিচে বোতলটা পড়ে যাবে। এখন আমরা এখান থেকে ডিরেক্টলি চলে যাব হোটেলে। আমি ফ্রেশন আপ হওয়ার পরে এগুলা ট্রাই করতে বসে যাই। আর ফার্স্টে যে জিনিসটা ট্রাই করার জন্য আমি সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম সেটা হচ্ছে এই আইসক্রিমটা। এটার আমি অনেক রিভিউ দেখেছিলাম আর আইসক্রিমটা আসলেও অনেক মজা। এটা ছিল full milk cream with vanilla flavour. এটা তো তোমরা দেখেছোই যে নারিতা এয়ারপোর্টে আসার সাথে সাথে আমি ট্রাই করি, কিন্তু এটা খাওয়ার যে প্রপার ওয়ে সেভাবে আমার খাওয়া হয়নি। আমি ভাবতেছিলাম এটাকে প্লেটে ঢালার সাথে সাথেই এটা নষ্ট হয়ে যাবে, পরে দেখি না, উপরে একটা এরকম প্লাস্টিকের একটা ওপেনিংয়ের মতন থাকে, সেটাতে চাপ দিলে অটোমেটিকলি এটা সুন্দরভাবে প্লেটে সেট হয়ে যায়। এটা যখন কিনেছিলাম তখন 711 থেকে ওরাই একটা স্পুন দিয়ে দেয়। তোমরা দেখে বুঝতেই পারতেছো এটা কতটা ডেলিকেট ছিল। উপরের লেয়ারটা ছিল একটু চকলেটি আর নিচেরটা তো পুডিংয়ের মতন ছিল, কিন্তু একটু জেলি টাইপের। এটা তো আমি খুবই শখ করে নিয়ে আসি যে খাবো। পরে এটা যখন ওপেন করি তখন এটার ভেতরে একটা বাজে স্মেল ছিল। পরে ইনগ্রিডিয়েন্টস চেক করে দেখি যে না, এটাতে ইনগ্রিডিয়েন্টসও ভালো ছিল না। আর বাদাম হচ্ছে সবচেয়ে সেফেস্ট অপশন ট্রাই করার জন্য। তারপর সকাল সকাল আমরা বের হয়ে যাই কিমোনো খোঁজার জন্য। কিমোনো হচ্ছে জাপানিজ ট্রেডিশনাল ড্রেস, কিন্তু এক্স্যাক্টলি ওটা কোথায় পাওয়া যায় সেটা তো জানি না। আর আমাদের প্ল্যান ছিল টোকিওতেও যাওয়ার। আর বাস দিয়ে যখন আমরা নারিতা থেকে অনেক দূর পর্যন্ত চলে আসি তখন আশেপাশের সিটিটা দেখি খুবই সুন্দর। এখানে আসলে বের হয়ে নামলে খুবই ভালো লাগতো।
羽田空港途中の停車駅は京成佐倉までの各駅と勝田台。
যেহেতু জাপানে সেম কোরিয়ার মতনই যে বারবার ট্রেন বাস এগুলো চেঞ্জ করতে হয়, প্লাস ওখানে সিটিগুলো আমাদের পরিচিত না, তাই কয়বার যে আমরা হারিয়ে গিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নাই। টোকিওতে আমরা অনেক কষ্টে একটা কিমোনো দোকান পাই, তারপর ওখান থেকে এরকম জাপানিজ ড্রেস রেন্টে নিয়ে পরি। এর মধ্যেও কোনো শান্তি পাই না, অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে যায়। এটা তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করবো। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।